বলো ওয়ান্না
ওয়ান্না
ওয়ান্না মুহাম্মাদান
হাতের কাগজটা ধরেন তো, চাচা, হাতের কাগজটা ধরেন।
ওয়া আন্না
ওয়ান্না
মুহাম্মাদান
মুহাম্মাদান
আবদুহু
আব্দুল
ওয়া রাসূলুহু
রাসূলুল্লাহ ওয়া
ওয়া রাসূলুহু।
রাসূলুহু।
মাশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তিনি আমাদের সামনে হাজির হয়েছেন, সবাইকে সাক্ষী রেখে তিনি কালেমা পাঠ করবেন। তার আগে যেহেতু মহান আল্লাহ ঘোষণা দিয়েছেন লা ইকরাহা ফিদ্দিন, আমার দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই। লা ইকরাহা ফিদ্দিন, আমার দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই। কত্তাবাইয়ানা রুশদু মিনাল গাই, আমি সত্য থেকে মিথ্যাকে আলাদা করে দিয়েছি, আমি সত্যকে স্পষ্টভাবে ঘোষণা দিয়েছি, মিথ্যাকে আলাদা করে দিয়েছি। অতএব এই দ্বীনের ব্যাপারে কেউ কোনো জবরদস্তি করবে না। কেউ যদি স্ব ইচ্ছায় স্বপ্রণোদিতভাবে সজ্ঞানে আমার ইসলামে, দ্বীন ইসলামে প্রবেশ করে, তাহলে আমি তার প্রতিদান জান্নাত দিব। আর এই বোনকে আজকে কালেমা পাঠ করার মাধ্যমে সে সদ্যভূষ্ট নিষ্পাপ শিশু হয়ে যাবে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, তারই আলোকে এই বোনকে আমরা কয়েকটি প্রশ্ন করব। সেই প্রশ্ন উত্তরে আপনারা সবাই সাক্ষী থাকবেন যে তার মেন্টালিটি, তাকে জোর জবরদস্তি করে আনা হয়েছে কিনা, তাকে কোনো উপহার উপঢৌকন, কোনো সম্পদের লোভ দেখানো হয়েছে কিনা। যদি কোনো দুনিয়াবি কারণে সে দ্বীন ইসলাম গ্রহণ করে, এই দিন আল্লাহ কবুল করবেন না। যদি দুনিয়াবি কোনো কারণে সে দ্বীন ইসলাম গ্রহণ করে, তার এই দিন কবুল করবেন না। এই রিনা রানী, তুমি শুনতে পাচ্ছ? তুমি যদি দুনিয়াবি কোনো কারণে দ্বীন ইসলাম গ্রহণ করো, তাহলে তোমার এই দিন গ্রহণ করবেন না আল্লাহ। তুমি যদি একমাত্র আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে এবং স্বর্গে যাওয়ার নিয়াতে, জান্নাতে যাওয়ার নিয়াতে, যে আমি জাহান্নামের আগুনে পড়তে, এই যে গরমে আধা ঘন্টা এক ঘন্টা বসে আছি তাতে অস্থিরতা এসে গেছে, সেই জাহান্নামের আগুন তো হবে 70 গুণ বেশি, সেই জাহান্নামের আগুনে আমি পুড়তে চাই না। কবরের আযাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কবরের আযাবের চাইতে, কবরের চাইতে ভয়ঙ্কর কিছু আমার সামনে আসে নাই, যে দৃশ্য আমাকে দেখানো হয়েছে। অতএব কবরের আযাব ভয়ঙ্কর, জাহান্নামের আযাব ভয়ঙ্কর। আমি এই আযাব থেকে বাঁচার জন্য জান্নাতের সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে থাকতে চাই, এই উদ্দেশ্যে আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে দ্বীন ইসলামকে পালন করব, তাহলে তোমার দিন কবুল হবে। অন্য কোনো কারণে যদি দিন কবুল তুমি কবুল করো, তাহলে দিন তোমার কবুল হবে না। ঠিক আছে? আমি তোমাকে কিছু প্রশ্ন করব, স্পষ্ট ভাষা তুমি উত্তর দিবে, ঠিক আছে? জোরে জোরে বলবে এদিকে, যাতে আমরা আমাদের লাইভ চলছে, সারা দেশের মানুষ তোমাকে দেখছে। এখানে আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে, হিন্দু আছে, সনাতন ধর্মে আছে, খ্রিস্টান ধর্মাবলম্বী, বৌদ্ধ ধর্মের লোক আছে আমার ফ্রেন্ড লিস্টে। আমার ঢাকায় পড়াশোনা করেছি, আমার ডাক্তার ফ্রেন্ডরা ওখানে ঢাকা থেকে তারা লাইভ দেখছে। এখানে রাজশাহীতে আমি যে লক্ষ্মীপুরে প্র্যাকটিস করি, নদাপাড়ায় থাকি, সমস্ত মানুষ যেখানে যেভাবে আছে তোমাকে এখানে দেখছে। তোমাকে স্পষ্ট ঘোষণা দিতে হবে যে এখানে তোমাকে কেউ বাধ্য করেছে কিনা দ্বীন ইসলাম গ্রহণে। অতএব আমরা তাকে প্রশ্ন করব যে রিনা রানী, তোমাকে এই দিন ইসলামে কেউ প্রবেশ করতে বাধ্য করেছে? কোন উপহার উপঢৌকন দিয়ে দেওয়ার লোভ দেখিয়েছে, নাকি তুমি স্ব ইচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে দিন ইসলামে প্রবেশ করতে চাও?
আমি নিজের ইচ্ছাই করতে চাই, কেউ আমাকে বুদ্ধি দেয়নি।
আলহামদুলিল্লাহ, তুমি সত্যটা বুঝেছো। যেহেতু মহান আল্লাহর ঘোষণা, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার নিকটে আল্লাহ বলছে নিশ্চয়ই আমার নিকটে দিন ইসলাম একমাত্র মনোনীত ধর্ম। এই বাক্য রিনা রানী বুঝেছে, আর মহান আল্লাহর ওই বাণীও শুনেছে রিনা রানী যে এই দিন ইসলাম ব্যতীত অন্য কোনো দিন যদি কেউ তালাশ করে এটা আল্লাহ কবুল করবেন না। এটাও রিনা রানী বুঝেছে। আর এটাও বুঝেছে যে কেউ তালাশ করবে এই জমিনে, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে আখিরাতের দিবসে কবরে যা বিচারের ময়দানে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে দিন ইসলাম ব্যতীত অন্য ধর্ম তালাশ করলে। তারপরে তোমাকে আরেকটা প্রশ্ন করব, তুমি এই দিন ইসলামে কেন প্রবেশ করছো?
আমি
কোন দুনিয়াবি কারণ আছে না আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে জান্নাতে যাবে এই জন্য?
এটা আমি নিজের ইচ্ছাতেই করতেছি। মুসলমানের ধর্মে তো আমার আসতে ভালো লাগছে, তাই আমি চলে এসেছি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মুসলিমকে ভালো লাগে। সম্মানিত উপস্থিতি, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। মুসলিম যদি অমুসলিমের মতো আচরণ করে, কাফের মুশরিকদের মতো আচরণ করে, মুসলিম যদি অমুসলিমদের মতো জীবনযাপন করে, তাহলে আমাদের জীবন তাদের ভালো লাগবে না। এই যে রিনা রানী বলল, এখানে যারা আছে সব দিনদার পরহেজগার ব্যক্তি, তাদের জীবনযাপন, তাদের কথাবার্তা রিনা রানীর ভালো লেগেছে। বিশেষ করে উনি যে গ্রামে থাকেন সেই গ্রামে আমার এক ম্যাডাম রয়েছে, ধরমপুর কলেজের প্রভাষক ম্যাডাম সালমা ম্যাডাম, তার অনুপ্রেরণায়, তার সাহসার্যে সে দিন ইসলাম সম্পর্কে জেনেছে। তারপরে আমরা এটাকে আরো প্রক্রিয়ার মাধ্যমে তাকে এই পর্যন্ত নিয়ে আসতে পেরেছি। তবে মূল ভূমিকাটা আমাদের সালমা ম্যাডাম, তিনি উপস্থিত আছেন এখানে, ঘরের ভিতরে আছেন উনি, আরও আমাদের মা বোনরা আছেন, তারা লাইভে দেখছেন। তো ওই সালমা ম্যাডামের ভূমিকাটা বেশি, তিনি তাকে তার জীবনযাপন দিয়ে তাকে বুঝিয়েছেন যে দিন ইসলাম সত্য ধর্ম, দিন ইসলাম সুন্দর ধর্ম, তা সেই ধর্ম, সেই কালচার, তার রীতিনীতি পছন্দ হয়েছে তার, এবং সে বুঝেছে যে দিন ইসলাম একমাত্র ধর্ম। সে ঘোষণা দিয়েছে যে আমাকে কেউ বাধ্য করে নাই, সে ঘোষণা দিয়েছে আমি স্বইচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে দিন ইসলামে প্রবেশ করতে চাই, এবং সে ঘোষণা দিয়েছে যে এই দিন ইসলাম আমি একমাত্র আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে, আমার সৃষ্টিকর্তার উদ্দেশ্যে গ্রহণ করছি। এখানে দুনিয়াবি কোনো কারণ নাই, দুনিয়াবি কোনো আমার লোভ লালসা নাই যে আমি দিন ইসলামে প্রবেশ করলে আমার এই ভাইয়েরা আমাকে সাহায্য সহযোগিতা করবে।
আমার অনেক খেদমত করবে, আমাকে সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, এইরকম কোনো উদ্দেশ্য নাই। তার একমাত্র উদ্দেশ্য সে বলেছে যে আমি একমাত্র আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে দ্বীন ইসলাম গ্রহণ করছি। এখন তোমাকে দুটি প্রশ্ন করব। সম্মানিত খতিব সাহেবরা, আলেম ওলামা, আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দাসীকে দুটি প্রশ্ন করেছিলেন যে মান আনা, হে দাসী তুমি বলো তো যে আমি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান আনা, আমি কে? তখন ওই দাসী বলেছিল আনতা রাসূলুল্লাহ। হ্যাঁ, আরবিটা বলি, আর বাংলা বললে তো প্রশ্ন ফাঁস হয়ে গেল, আপনারা বুঝবেন। আনতা রাসূলুল্লাহ। তারপর সে প্রশ্ন করেছিল আইন আল্লাহ, আল্লাহ কোথায়? তখন ওই দাসী বলেছিল ফিস সামা। ফিস সামা তো বুঝতে পারবে না, তো নও মুসলিম, আপনারা বুঝছেন। তো এই প্রশ্ন আমি তাকে করব এবং এই প্রশ্ন দুটির যথাযথ উত্তর দিয়ে ওই দাসী দুই দাসীকে মুক্ত করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দাসী মুক্ত করে দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাস প্রথাকে বিলুপ্ত করে দিয়েছেন। এই দাস প্রথা ইসলাম আসার পরে বিলুপ্ত হয়েছে। অথচ কাফের মুশরিক নাস্তিকরা আমাদের অপবাদ দেয় যে আমরা নাকি দাসীকে নির্যাতন করি। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহর রাসূল এই দাস প্রথাকে বিলুপ্ত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুটি প্রশ্ন করার মাধ্যমে তাকে মুসলিম ঘোষণা দিলেন এবং তাকে মুক্ত করে দিলেন। এই দুটি প্রশ্ন তাকেও করবো আমরা। এখন বলবো যে তুমি বলো তো যে আমাদের মাঝে যে শেষ নবীটা এসেছে এটা কে?
আল্লাহ।
আল্লাহ প্রেরিত। তুমি এই যে নবী, আমরা যে শেষ নবী, শেষ নবী, এই যে নবীটা এসেছে, এটা এর পরিচয়টা কি?
এটা তো বলতে পারলাম না।
আমরা তোমার দিন ইসলামে প্রবেশ করতে গেলে তোমার তো দুটি সাক্ষ্য দিতে হবে যে আল্লাহ, আচ্ছা উনি তো মুসলিম, স্বাভাবিক পারবেন, এটা কালিমা যখন আমরা পড়াবো তখন। আচ্ছা আরেকটা প্রশ্ন, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা আমাদের নবী, আমাদের প্রেরিত নবী, তিনি আল্লাহর বান্দা এবং রসুল, তিনি আল্লাহর বান্দা এবং রসুল, এটা তোমাকে মেনে নিতে হবে। তোমার জীবনযাপন, এই যে তুমি মুখটা ঢেকেছো কি জন্য? কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই নবীর নির্দেশ যে তোমাকে শরীরটা ঢাকতে হবে, বেগানা পুরুষের কাছে সামনে এসেছো তোমাকে মুখ ঢেকে আসতে হবে, তোমার শরীরটাকে ঢাকতে হবে, এইটা হচ্ছে তোমার নবীর নির্দেশ। তোমার নবীর নির্দেশ তো তুমি প্রথমেই পালন করেছো, আলহামদুলিল্লাহ। এটি হচ্ছে তুমি নবী হিসেবে মেনে নিয়েছো, মানে মডেল, আদর্শ। যেমন কেউ নায়ক নায়িকাকে আদর্শ হিসেবে নেয়, নায়ক নায়িকার চুলের কাটিং যেমন এমন কাটিং দেয়, হ্যাঁ, তো ওইটাকে তারা মডেল হিসেবে নিয়েছে। তুমি মডেল হিসেবে নিয়েছো তোমার নবীকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটাই হচ্ছে আমার এই নবীকে মেনে নেওয়ার মূল মর্ম কথা, যে তুমি নবীকে মেনে নিয়েছো। এটা হচ্ছে আল্লাহর প্রেরিত বান্দা ও রসুল। রসুল মানে বার্তা বাহক, তিনি আসমান থেকে বার্তা নিয়ে এসে তোমাকে দিবে যে রিনা রানী, তোমাকে জমিনের মানুষ, তুমি এইভাবে এইভাবে জীবনযাপন করো, এইভাবে ওঠা বসা করো, এইভাবে খাওয়া দাওয়া করো, এইভাবে বাথরুমে যাও, এইভাবে স্ত্রীর কাছে যাও, এইভাবে ঘরে প্রবেশ করো, এইভাবে সালাত আদায় করো, এইভাবে জীবনযাপন করো। এই যে জীবন বিধান দিয়েছে, এটা আল্লাহ তো সরাসরি তোমার কাছে দিবে না, এটা রসুলের মাধ্যমে, কারো মাধ্যমে দিয়েছে। এইটাকে বলা হয় বার্তা বাহক। এইটা রসুল তোমার কাছে এনে দিয়েছে। এটা হচ্ছে তোমার নবী হিসাবে রসুলকে মেনে নিতে হবে। এবার প্রশ্ন হচ্ছে আইন আল্লাহ, আল্লাহ কোথায় আছে বলো তো? আল্লাহ কোথায়?
আল্লাহ উপরে আছে আসমানে।
উপরে কোথায়? আসমানে। মাশাআল্লাহ। ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাসীকে প্রশ্ন করেছিল যে আইন আল্লাহ, আল্লাহ কোথায়? তো দাসী উত্তর দিয়েছিল ফিস সামা, আসমানে। দাসী আসমানে, আসমানে অবস্থান, আল্লাহ দাসী বলেছে যে আসমানে আল্লাহ অবস্থান করছে।
মেডিকেলের লোক আছে।
এই প্রশ্নের মাধ্যমে সে মুসলিম হয়েছে। সম্মানিত উপস্থিতি, এখন আমরা
হুজুর কিছু বলে চলে যাবি, নামাজের সময় হয়ে গেছে।
আমি একটু মেডিকেলের রুগী আছে, আমি দুটা কথা বলে আপনার
একটু কালেমাটা পড়াই নিচ্ছি স্যার, একদম আপনাকে উপসংহারে দিব।
কালেমা পড়ায় ফেলো। আর ওই রিনা রানী বারবার বলা খারাপ লাগছে, মুসলমান নাম রাখবে না, বারবার এই নামটা খুব খারাপ লাগছে, এটা খারাপ লাগছে শুনতে।
হ্যাঁ, রিনা রানী আমরা হ্যাঁ ঘোষণা দিব ইনশাল্লাহ। আমরা না, রিনা রানী এখন তো সে কালেমা পড়েনি, এখনো মুসলিম হয়নি।
না, ওটা তো বলা যাবে না। যাই হোক, এ কথা বলো না।
আমি দুটা কথা বলে আপনারা পরে আলোচনা করেন, আমি
কালেমা পড়ে আপনি
হ্যাঁ,
একটু মেডিকেলে
শেষ কথাটা বলেন স্যার।
কালমাটা পড়ো, কালমা পড়ায় দিয়ে মুসলমান নাম রাখা যাবে না।
তার নাম রুকাইয়া রেখেছে, রুকাইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ, রুকাইয়ের নাম বলবে, ওই নাম শুনতে খারাপ লাগছে।
আচ্ছা ঘোষণা হবে, নামটা ঘোষণা দিই নাই তো এখনো। কন্যার নাম সুন্দর একটা নাম, একজন প্রিয় সর্বশ্রেষ্ঠ নবীর কন্যার নামে তার নামকরণ করেছি। তিনি সম্মতি দিয়েছেন যে আমি এই নাম রাখতে ঠিক আছে, সমস্যা নাই। যে রুকাইয়া, আজ থেকে তার নাম হবে রুকাইয়া, এফিডেভিটে রুকাইয়া, তো আজ থেকে রুকাইয়া বলে আমরা ডাকবো তাকে, রুকাইয়া ইনশাআল্লাহ। তার এখানে এফিডেভিটে ভোটার আইডির ঠিকানা, আমরা ঠিকানা বলতে চাচ্ছি না কারণ এখানে অনেক সমস্যা রয়েছে। ভোটার আইডির তার নাম রিনা রানী, পিতা মাতার নাম, গ্রাম, ঠিকানা সব লেখা আছে, জাতীয় পরিচয়পত্রের নাম লেখা আছে, এবং সে জন্মসূত্রে কোথায়, স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা সব লেখা আছে। তার ঘোষণা মতো এভাবে সব লেখা আছে। এখানে রুকাইয়া নামটা বসিয়ে দিতে হবে, বসিয়ে আমরা উকিলের কাছে সিগনেচার দিলে কাজটা শেষ হয়ে যাবে। এখন আমাদের মূল কাজ যেটা, কালেমা পড়িয়ে তাকে ইসলামে প্রবেশ করাবো। রুকাইয়া, তুমি প্রস্তুত থাকো, আমি তোমাকে কালেমা পড়াবো, তুমি একটা একটা করে শব্দ উচ্চারণ করবে একটু জোরে জোরে, সবাই যেন শুনতে পায়, আমাদের দেশবাসীও দেখছেন, তারাও যেন তোমার এই কালেমা গ্রহণ করাটাকে শুনতে পায়। দুটি সাক্ষ্য দিতে হবে, দুটি সাক্ষ্য যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, আমার মাথা ঠুকাবো একমাত্র আল্লাহর কাছে, কোনো পীরের দরবার নয়, কোনো গাছের কাছে নয়, কোনো মূর্তির কাছে নয়। আমি আজ থেকে আল্লাহকে মেনে নিলাম, আমার মাথা ঠুকাবো, আমার সিজদা হবে লিরব্বিল আলামিন, জগৎ সমূহের প্রতিপালক একমাত্র আল্লাহর জন্য আমার সিজদা হবে, আমার সালাত, আমার কোরবানি, আমার সমস্ত কিছু, জীবন মৃত্যু সমস্ত কিছু হবে লিরব্বিল আলামিন, এই বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহর নিকট। এই ঘোষণা দিতে হবে যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি, আমি ঘোষণা দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। এটা তোমাকে আরবিতে বলবো, তারপরে বাংলা দিয়ে বুঝিয়ে দিব। তুমি বলো আশহাদু আল্লা ইলাহা,
সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
একটা একটা শব্দ বলেন।
আচ্ছা তুমি, আমি একটা একটা করবি, যেহেতু তার ইসলামের শব্দগুলো অপরিচিত, অমুসলিম বোন, তাকে একটা একটা শব্দ বলি, সে
একটা একটা করে বলেন।
ভাই আমাকে অর্থ সহ একবার বলে দেন।
সমস্যা নেই,
না, এমনি আগে শোনানি।
তুমি বলো আশহাদু আশহাদু।
আশহাদু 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 আশহাদু।
আপনি দুইবার বলা হয়েছে, তাই দুইবার বলছে।
একবার করে।
আশহাদু আল্লাহ
আশহাদু আল্লাহ
ইলাহা ইল্লাল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ।
বাস, একটা সাক্ষ্য দিয়ে দিছে। আশহাদু মানে আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। এটা মেনে নিলে তুমি?
হ্যাঁ, মেনে নিলাম।
এটা মেনে নেওয়ার মাধ্যমে তোমার আজ থেকে সমস্ত কিছু আল্লাহর উদ্দেশ্য হতে হবে। তোমার সিজদা, তোমার ইবাদত, তোমার জীবন, তোমার সমস্ত কিছু, তোমার সালাত, সিয়াম, কুরবানি সবকিছু একমাত্র আল্লাহর উদ্দেশ্যে দিতে হবে। কারো নামে কোনো কিছু করা যাবে না। সম্মানিত উপস্থিতি, সে প্রথম সাক্ষ্য দিয়ে দিছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। এরপর তোমাকে আরেকটা সাক্ষ্য প্রদান করতে হবে, ওয়া আন্না, ওয়া আন্না।
ভাই আপনি দাঁড়ান, আপনি একটু দাঁড়ান, দাঁড়ান, কাছে এসে দাঁড়া, ওই মাইকটা কাছে কাছে দেন আর ইয়ে করেন।
বলো ওয়া আন্না,
ওয়া আন্না
ওয়া আন্না মুহাম্মাদান।
হাতের কাগজটা ধরেন চাচা, হাতের কাগজটা ধরেন।
ওয়া আন্না
ওয়া আন্না
মুহাম্মাদান
মুহাম্মাদান
আবদুহু
আব্দুল
ওয়া রাসূলুহু
রাসূলুহু ওয়া
ওয়া রাসূলুহু।
রাসূলুহু।
মাশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তিনি।